আলাইকুম। বৃষ্টিতে কেমন আছো সবাই? কে কোথায় আছো চলে আসো। আজকে হচ্ছে কিভাবে হচ্ছে সেলাই মেশিনে সুই গাঁথবো সেটা তোমাদের লাইভে দেখাচ্ছি। চলে আসো চলে আসো, তোমরা না আসলে লাইভ শুরু করবো না। এখন বাজে হচ্ছে কয়টা? পৌনে এগারোটা প্রায় বেজে গেছে। কেউ নাই, লাইভ হবে, আড্ডা হবে। মিঠু, মিঠুকে কিন্তু আজকেও নিয়ে চলে আসছি। মিঠু, মিঠু চলে আসো। মিঠু, কে কোথা থেকে দেখছেন, লাইভটা ক্লিয়ার আছে কিনা একটু বলবা। আর যারা নতুন আছো চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবা। মিঠু, এই নাও, এই যে এদিকে আসো, এদিকে আসো, এখানে আসো, এই নাও, এদিকে আসো, খাও, এই নাও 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 নাও, এই যে এই যে এই যে এ পাশে আসো মিঠু, এই পাশে আসো। তোমাকে দেখা যাচ্ছে না তো। সবাই একটু ডান লেখো, ডান।
তোমরা চলে না আসলে আমি কিন্তু লাইভ করবো না, তাড়াতাড়ি চলে আসো। খাওয়া শেষ? হুম, খাওয়া শেষ? নাও, আস্তে আস্তে আস্তে। ওইটা ওইটাই খাওয়া শেষ হয় নাই, আবার বসে রইছো। হ্যাঁ, কিসে? নাও, আমি খাই। ধরো ধরো ধরো, এই যে খাও। আচ্ছা, তোমরা কে কোথা থেকে দেখছো একটু বলবা। আর আজকে কিন্তু বন্যা চলতেছে, আবহাওয়া খুবই খারাপ। আর যারা নতুন আছো তারা কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, প্লিজ জয়েন হয়ে যাও সবাই। একটা একটা একটা, এই যে একটা কামড় দাও, আবার কামড় দাও, মার দেবো কিন্তু। কার কার সকালের নাস্তা হয়েছে? আমি কিন্তু করতেছি, তোমরা চলে আসো আমার সাথে ব্রেকফাস্ট করতে। ওকে ওকে, ওই যে তুমি ফালাও, পানি খাবা? দাঁড়াও, পানি নিয়ে আসতেছি আমি। এই যে নিয়ে আসছে, পানি নাও, নাও, এই যে নাও। খাওয়া শেষ হয়েছে? খাওয়া শেষ হয়েছে? এই খাওয়া শেষ হয়েছে? কিছু বলো, একটা কিছু বলো। দেখো আমার সাথে কেমন। এই খাওয়া শেষ হয়েছে? খাওয়া শেষ হয়েছে বুঝলাম, পানি খাইছো? পানি খাইছো? পানি খাও নাই? রাগ হইতেছো কেন? আমি তোমারে কি করছি? হুম, কি করেছি?
আমি কি তোমার মাঝি মারছি? আমি তোমার মারছি? খাবার দিলাম তোমারে খাওয়ার জন্য। আচ্ছা চলো, ওটা দেখলে কাজ হবে না, আমরা যে কাজে আসছি সেই কাজটা করি। তো যারা নতুন সেলাই মেশিন কিনছো কিন্তু সেলাই মেশিনে হচ্ছে সুই কিভাবে গাঁথে সেটা পারো না। আর আমি প্রত্যেকদিন লাইভে আসি এক সেলাই মেশিনে বিভিন্ন টুলস নিয়ে আর বিভিন্ন টিপস নিয়ে। তোমাদের যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে একটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবা। আর যারা নতুন দেখতেছো তারাও একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, ঠিক আছে না? টুকি তুমি একটু বলে দিতে পারো না? পারো না? তুমি বললে তো সবাই চলে আসে লাইভে। তো যে আপুরও হচ্ছে সেলাই মেশিন কিনছে কিন্তু সেলাই মেশিনের সুই কিভাবে গাঁথবে একেবারেই নতুন, পারে না, তো তাদের জন্য হচ্ছে এই লাইভটা আমি মূলত করতেছি। আর যারা হচ্ছে নতুন চ্যানেল খুলছো তোমরা লাইভ করতে পারো না, আমার এই চ্যানেলে এসে তারপর কমেন্ট করো। তো অনেক সময় দেখা যায় এই কমেন্টের ভিত্তিতেও তোমার চ্যানেলটা গ্রো করবে, অ্যানালাইটিক্সটা বেড়ে যাবে। তো এই যে দেখো আমার সেলাই মেশিন, এই এই যে এটা হচ্ছে পায়া চালিত সেলাই মেশিন, এটা এটা কোনো মোটর নাই। আর এই যে সেলাই মেশিনের বাম সাইডে যে সুইয়ের স্থান থাকে, এই যে সুই দেখা যাচ্ছে ভালো করে কি ক্লিয়ার করে দেখা যাচ্ছে কিনা একটু বলো। এই যে এবার দেখা যাচ্ছে। এখানে যে সুইয়ের অপশনটা আছে, সুইয়ের অপশনের উপরে এই যে একটা নাটা নাটের মতো আছে, দেখাই। এই যে দেখো নাটের মতো আছে, এটা একদম ক্লিয়ার করে দেখাই। ওই যে তো বাজারে হচ্ছে সুই কেনার সময় দেখে শুনে কিনবা, আর কত সাইজের সুই কিনবা সেটা হচ্ছে বলে দিচ্ছি। বাজারে মার্কেট থেকে সেলাই মেশিনের দোকান থেকে আমি এই যে এইগুলা পাওয়া যায়, আমি সেখান থেকেই এই নিডেলগুলো নিয়েছি। আর এই নিডেলের অনেকগুলো সাইজ আছে, যেমন ধরো এখানেই লেখা আছে এই নব্বই বাই চোদ্দ, এটা চোদ্দ সাইজের একটা নিডেল। এই যে দেখো চোদ্দ সাইজের নিডেল আছে, ষোলো সাইজের আছে, আঠারো সাইজের আছে। তো চোদ্দ হচ্ছে সবচেয়ে পাতলা কাপড়ের জন্য, আর ষোলো হচ্ছে মিডিয়াম কাপড়ের জন্য, আর আঠারো হচ্ছে একদম মোটা কাপড়ের জন্য। তো সচরাচর সবাই ষোলো বা আঠারো এটা দিয়েই সেলাই করে। আর সুই হচ্ছে দুই ধরনের, আমি দেখাই দুই ধরনের সুই কিরকমের।
এই যে এখানে দেখো, এখানে আমি দুইটা সুই নিছি, আর এই সুই দুইটার মধ্যে পার্থক্য আমি বলে দিচ্ছি। এই তুমি কই নিয়ে যাও? এই দেখো আমার মিঠু নিডেল সহ নিয়ে যাইতেছে। কই নিয়ে যাও তুমি? এটা কি খাবার জিনিস? বোকা তুমি, এটা খাবার জিনিস? এটা আমার নিডেল, আমার এই মেশিনের নিডেল, তুমি কেন নিয়ে যাও? আবার কামড় দেয়। এটা কেন তুমি নিয়ে যাও? দাও আমার নিডেল দাও। দেখো দিবি না ও বা। তো যাই হোক, এই যে দেখো এখানে দুইটা সুই নিয়েছি, একটা সুই হচ্ছে মোটা আর একটা সুই হচ্ছে এক সাইড দিয়ে চেপটা। তো ভালো করে দেখা যাইতেছে না, এইবার এবার দেখা যাইতেছে। এই যে দেখো এই নিডেলটার মাথাটা এক সাইড চ্যাপটা আর এক সাইড মোটা, আর এই নিডেলটা হচ্ছে দুটো সাইডই মোটা, সম্পূর্ণই গোল দেখো। তো এই নিডেলটা অনেকে ইউজ করে, তো এই নিডেলটার থেকে এই নিডেলটাই বেটার। যে নিডেলটা হচ্ছে এই যে একটা সাইড শেপটা থাকে আর একটা সাইড এইভাবে গোল মাথা থাকে। তো এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে অনেক আগে মানুষ ইউজ করতো আর এখনো করে অনেকে, যার যেটা পছন্দ ভালো লাগে। আবার নিতে আসছে, এই দেখো আমার হাত থেকে নিডেল নিতে আসছে। নাও, এটা কি খাবার জিনিস? এটা কি খাবার জিনিস? তোমরা না খাবার দিছি, আরো দেবো? হ্যাঁ এই যে নাও, এই দেখো, এটা কি খাবার জিনিস নিডেল? এটা তোমার পছন্দ? তুমি তো প্যাকেট সহ নিয়ে গেছো। এই যে, এই যে দেখো আমার প্যাকেট, নিবা? নাও, যেটা খাবার জিনিস সেটা খাও। তো যেটা বলছিলাম এইটা হচ্ছে, এই যে দেখো, এই যার যেটা পছন্দ সে সেটা ইউজ করতে পারে। তো আমার এখানে পছন্দ হচ্ছে যে নিডেলটার মাথাটা একটু এক সাইড শেপটা আর এক সাইড হচ্ছে গোল মাথা, ওই নিডেলটাই আমি সবসময় ইউজ করার চেষ্টা করি। তো আমি হচ্ছে এই গোল মাথাটা রেখে দিলাম, এটা আমি ইউজ করি না, এটা তোমাদের দেখানোর সুবিধার্থে হচ্ছে দেখাই দিলাম যে কোনটা আসলে সেলাই করার জন্য একদম সুন্দর হয়।
পাকা মানুষ, পাকা। এটা খাওয়ার জিনিস খাইতেছে। এটা কি কোনো টেস্ট আছে? টেস্ট নাই। তো এই যে আমি এই যে হচ্ছে এই নিডলটা নিয়ে দিলাম, যেটার মাথা একটু চ্যাপটা আর এক সাইডটা গোল। আবার নিডল নিয়ে যাইতেছো। এবার চলে আসি এই যে নিডলের এইখানে, যেখানে নিডল জয়েন করব। তো এখানে একটা স্ক্রু আছে না নিডলের সাইড থেকেই, এই যে স্ক্রুটা, এই যে দেখতে পাচ্ছ, এই যে স্ক্রুটা, এই স্ক্রুটাই হচ্ছে এটা একটু লুজ করে নিব আমরা। এখান থেকে যদি একটু লুজ করে নাও, এই যে আমি হাত দিয়েই লুজ করে নিচ্ছি, তোমরা চাইলে এখানে হচ্ছে আহ ওই যে স্প্রিং এ লুজ করার জন্য যে কি জানি ওটা ব্যবহার করে আমি জানি না, স্ক্রু টাইট দেয়, ওইটা ব্যবহার করে এটা লুজ করে নিতে পারো। তো আমি এটা এই যে দেখো লুজ করে এটার ভিতরে যে একটা সুই বসানো আছে সুইটা আমি হচ্ছে খুলে নিচ্ছি। প্রথমে স্ক্রুটা একটু লুজ করে নিয়ে নিলাম, সুতোটা ছাড়াই নেই। এরপরে যে এই যে জায়গাটা দেখো, এই যে সুইয়ের জায়গাটা ভালো করে দেখায় না, এই যে সুইয়ের যে জায়গাটা, এটা সুইটা একটু প্রেস করলে এ দেখো সুইটা চলে আসছে। আমি একটু প্রেস করছি চলে আসছে। এই যে সুইয়ের মাথা কিন্তু এই যে এই সাইডটা হচ্ছে দেখো মোটা, আর এই সাইডটা হচ্ছে এই যে দেখো চ্যাপটা করা। তো এই চ্যাপটা যে সাইডটা, এই সাইডটা দেখো সম্পূর্ণ দেখো, এই চ্যাপ্টার এই সাইডটা হচ্ছে এইখানে যে এই ফাঁকা অংশটা দেখতে পাচ্ছ, এখানে আমার হাতে আবার তেল পড়ে গেছে। এই যে এখানে একটা ও যে দেখা যাচ্ছে ফাঁকা, ওই ফাঁকা জায়গাটা এই যে নিডলটার চ্যাপ্টার সাইডটা আমি বসিয়ে নিব। তো প্রথমে হচ্ছে এইখান থেকে এই যে নাটটা, এই নাটটার ভিতর হচ্ছে আমি এই নিডলটা ভরে নিলাম। তো ভিতরের দিকে হচ্ছে এই চ্যাপ্টার সাইডটা থাকবে। এরপর হচ্ছে এই যে ফাঁকা জায়গাটা এই যে দেখতে পাচ্ছ, এই আমি সুইটা বসাচ্ছি। প্রথমে হচ্ছে সুইটা এইভাবে বসিয়ে উপরের দিকে নিব। এইদিকে হচ্ছে এই যে নিডলের যে স্ক্রুটা নাট নাটটা এটা হচ্ছে একটু লুজ করে নিব। এরপর যতখানি আমার এই নিডলটা যায় উপরের দিকে ততখানি নিব। নেওয়ার পর এই যে এটা যাওয়ার পর এটা সেট হয়ে গেছে কিন্তু। এবার এই স্ক্রুটা আমি একটু টাইট দিব। এই যে দেখো টাইট দিয়ে নিতেছি যাতে এই নিডলটা পড়ে না যায়। এই যে দেওয়া হয়ে গেছে।
এবার দেখো এই যে এটা কিন্তু অলরেডি এই যে সেট হয়ে গেছে। তো এখানে খেয়াল রাখবা, এই যে দাঁত, এই যে দেখো এখন আমি এটা একটু নিচের দিকে নিচ্ছি, এই যে দাঁতের ফাঁকা ফাঁকা জায়গাটা, এই ফাঁকা জায়গাটা যাতে পড়ে, এই যে এই এখন হচ্ছে আমার এটা সেট করা শেষ। এখন আমি এভাবে সেলাই করে নিতে পারবো। তো এই তো, আর তোমরা যদি বুঝতে না পারো তাহলে কমেন্ট করে বলবা, তাহলে আমি শর্ট ভিডিও ভিডিও দিব, আর যদি না বুঝতে পারো তাহলে ফুল ভিডিও দিব, ঠিক আছে? আচ্ছা লাইক লাইক করো, লাইক করো, লাইক করে সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটা। লাইক করতে কি কষ্ট হয়, আর সাবস্ক্রাইব করতেও কি তোমাদের কষ্ট হয়? বুঝলাম না। এত কষ্ট করে ভিডিও বানাই, তারপর যদি একটা লাইকও না করো তাহলে আরো খারাপ লাগে আমার। এরপর যে এই সুতাটা দেখছো, আমি সুতাটা সেট করে নিয়েছি। এবার কিভাবে হচ্ছে এই নিডেলের ভিতরে সুতাটা ঢুকাবো, তো দেখাচ্ছে সুতাটার এই যে মাথাটা, মাথাটা একটু কেটে নিবা, তাহলে হচ্ছে সুইয়ের ভিতরে ঢুকাইতে ভালোভাবে ঢুকাইতে পারবা। এই যে দেখো একটু কেটে নিই। এই যে আচ্ছা, আমার সাউন্ড কি ক্লিয়ার আসছে? আর কে কোথা থেকে দেখছো একটু বলো শুনি, কে কোথা থেকে জয়েন হয়েছো। তো এবার হচ্ছে এই সাইড থেকে, বাম সাইড থেকে, হ্যাঁ আমি তো সুতা কাটতেও পারি না, অন্ধকারে দেখা যাচ্ছে না। তুমি যে দেখছো, আমি কিন্তু সেলাই করতে করতে একেবারে চোখে দেখতে পাচ্ছি না এখন। এই যে এবার ঢুকাই নিলাম। এই যে দেখো বাম সাইড থেকে ডান দিকে নিয়ে আসলাম। তো এইবার হচ্ছে পিছনের যে স্ট্যান্ড আছে ওইটা উপরের দিকে উঠালে দাঁতটা উপরে উঠে যাবে। এই যে দেখো, এরপর এই সুতাটা দাঁতের ফাঁক দিয়ে পিছনের দিকে নিয়ে যাবা, এবার আবার নিচে সেট করে দিবা। এই যে আচ্ছা, যারা নতুন আছো তারা কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবা। তো এই তো কিভাবে হচ্ছে সেলাই মেশিনে সুই গাঁথে সেটা দেখাইলাম। আর কোনটা তোমরা জানতে চাও, কোন ব্যাপারে নতুন নতুন ভিডিও যদি দেখতে চাও তাহলে আমার চ্যানেলটা ঘুরে দেখবা। আর একেবারেই যারা নতুন আছো তাদের বলবো তোমরা চেষ্টা করবা, এটা কোনো কঠিন কাজ না, যে যে কোনো কাজই হচ্ছে তোমরা চেষ্টা করলেই পারবা। যে কোনো কাজ হলেও দেখবা সেটা তোমরা চেষ্টা করবা দুই দিন তিন দিন চার দিন, তাহলেই তোমরা সেই জিনিসটা পারবা। আর যদি ওই জিনিসটা ফালাই রাখো কখনো তোমরা শিখতে পারবা না। শেখার আগ্রহ থাকলে তোমরা ওই জিনিসটা নিয়ে সার্চ করবা কিভাবে এটা কিভাবে কি করা যায়। এই দিকে দেখো, এই যে সে আমার ওই যে কোথায় যায়, আমার নিডল নিয়ে কোথায় যাইতেছে। এই তুই কোথায় যাস? ওই যে দেখো নিডল আমার হাত থেকে নিয়ে চলে গেছে। এটা কি খাবার জিনিস? সে খাইতেছে, পেটের মধ্যে ঢুকে যাইবা না, তারপর বুঝবি এনে। যে আমার কাছেও আসবে না, দূরে দূরে থাকে। এই যে দেখো, এই নিডল যদি ভাঙে তাহলে তোর খবর আছে, তোর কিন্তু খবর আছে, তোকে কিন্তু একেবারে মেরে ফেলবো। ব্যথা পাও যদি তুমি, হ্যাঁ তুমি যদি ব্যথা পাও, আয় হায়, দেখি এটা তুমি খাইতে পারো কিনা দেখতেছি। এটা যদি তুমি খাইতে পারো, দেখি তুমি এটা খাইতে পারো কিনা। এটা কি খাওয়ার জিনিস? তুমি কেমনে এটা খাও দেখবো না আমি। হুম, দেখাও আমার সাথে অডিয়েন্সকেও দেখাও। আমাদের বরিশালে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি, আর বৃষ্টি এখন সকালবেলা একটু কমছে, কিন্তু আকাশে মেঘ আর মেঘ। আর রাত্রে তো অনেক বন্যা গেছে প্রায়।
বৃষ্টি এত পরিমাণে হয়েছে যে বাহিরেই নামা যায় না কালকে। আজকে তো একটু বৃষ্টি কমই আছে, বৃষ্টি এখন নাই, এক নাই বলতেই চলে, কিন্তু আকাশটা একদম মেঘলা ভরে আছে, অন্ধকার হয়ে আছে। কিরে ভাঙছস? এই ভাঙছস? দেখছো দিবে না। এই দাও, এদিকে দাও, এটা খাবার জিনিস না, এদিকে দাও, এদিকে দাও। এই দাও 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 দাও, এটা খায় না, এটা খায় না রে, এটা খাইলে এই আবার আসতেছে। একটু কথা বলো তো, ঘুরতে যাবি? ঘুরতে যাবি? এ মিঠু, তুমি কি ঘুরতে যাবা? হ্যাঁ, তুমি এই পিন নেবা? পায়, যদিও পায়, ছাড়বে না, কখনো ছাড়বে না, কখনো ছাড়বে না। আবার সুতা নেছে, ওর একটা না একটা কিছু নিতেই হবে, তারপর ও থামবে। দাঁড়া, তোমার এইটা দিয়ে আমি কি করি দেখো। টুকিস টুকিস টুকি, তুমি ঘুরতে যাবা? ও যে দেখো, কিচ্ছু বোঝে না, ইনোসেন্ট একটা ছেলে, কিচ্ছু বোঝে না, ইনোসেন্ট একটা ছেলে। তু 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 তু। রাগ করেছো? কমেন্ট করতে কি তোমাদের অসুবিধা হয়? কমেন্ট করো, লাইক করো, আর যারা নতুন আছো চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবা। সাবস্ক্রাইব করতেও কষ্ট হয় তোমাদের। হায় হায়। আচ্ছা সবাই আড্ডা দেই, কে কোথা থেকে বলছো বলে দাও।
আচ্ছা, আর একটা জিনিস তোমাদেরকে আজকে দেখাই, ববিন কেসটা কোথায় থাকে। এই যে দেখো, এই সেলাই মেশিন, সেলাই মেশিনের যে বাম সাইডটা, এটার যে এই যে একটা ইয়ে লাগানো, এটার কি স্টিল লাগানো, এটার এই ফাঁকা দিয়ে এইভাবে টান দিবা, এন্ড then এখান থেকে দেখবা ফাঁকা হয়ে আসছে। এই যে ওই যে দেখা যায়, এই যে ববিন কেস। তো এইখানে হচ্ছে এইভাবে প্রেস করলে, টান দিলে হচ্ছে ববিন কেসটা এখান থেকে খুলে আসবে। এই যে আমি খুলে নিচ্ছি। এখানে কি চাও তুমি? এখানে আসেন, আমি কাজ করি। এই যে খুলে নিয়েছি। এবার হচ্ছে এই অনেক সময় দেখা যায় আমরা সেলাই করি না, সেই সেলাইগুলো হচ্ছে ছোট মানে নিচে হচ্ছে এলোমেলো হয় বা কুঁচকে যায়, বিভিন্ন কারণ থাকে। অনেক সময় দেখা যায় এই যে ববিন কেসটা না, এই ববিন কেসটা হচ্ছে লুজ হয়ে যায়। তো এই ববিন কেসটা যদি একটু টাইট করে নাও, আবার দেখা যায় যে এই ববিন কেসের সাইডে এইভাবে সুতা পেঁচিয়ে থাকে। এই যে দেখো সুতাটা পেঁচাই রইছে ওইখানে, এই যে দেখো কেমনে সুতা পেঁচাই নিছে। এই জন্য হচ্ছে সেলাই পিছনে হচ্ছে গুটি গুটি হয়, তারপরে এলোমেলো হয়ে যায়, সুন্দর করে সেলাই পড়ে না। তো ওই মাঝে মাঝে হচ্ছে ববিন কেসটা এইভাবে খুলে চেক করে নিবা। আর টাইট কিভাবে দেবা সেটা দেখাচ্ছি। এটা ছুটতেছে না, এই যে ছুটছে, এই যে ছুটে গেছে। আর এই ববিন কেসটার যে এই যে জায়গাটা দেখতেছো স্ক্রু, এখানে দেখা যায় না কেন বা, এই যে এখানে স্ক্রু, এই যে স্ক্রু, এইটা হচ্ছে মেশিনের সাথে যে এটা টাইট করার জন্য এরকম একটা জিনিস দিয়ে থাকে। তো এটার নাম কি আমি জানি না। তো এইটা দিয়ে হচ্ছে এটা লুজ করবা, আবার টাইট করে নিবা, তাহলে হচ্ছে সেলাইগুলো সুন্দর করে পড়বে। আর যে এই ফাঁকা অংশ আছে, এই যে ফাঁকা ফাঁকা অংশ আছে, এই ফাঁকা অংশগুলো চেষ্টা করবা পরিষ্কার রাখার জন্য। পরিষ্কার রাখলে হচ্ছে সেলাইটা সুন্দরভাবে আসে। তো এই তো তোমরা যারা আমার চ্যানেলে নতুন আসছো তারা একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবা, আর একটু লাইক করে দিও। আমিও কিন্তু পুরানো না, কিন্তু আমার চ্যানেলটা পুরনো, অনেক আগের খোলা, কিন্তু আমি তেমন একটা অ্যাক্টিভ ছিলাম না। এখন থেকে অ্যাক্টিভ থাকবো। আর প্রতিদিন সাড়ে দশটা দশটার দিকে আমি লাইভে আসবো। তোমরা চাইলে তোমাদের যাদের নতুন চ্যানেল আছে তারা আমার লাইভ জয়েন হলে কমেন্ট করে তোমাদের চ্যানেলটা গ্রো করে নিতে পারো।
প্রতিদিন দশটা থেকে সাড়ে দশটা আমি আসি, এর ভিতরে তোমরা আসবা। এই তো এবার এই যে ববিনটা ভরে নিলাম। আর এই যে ববিনে কিভাবে সুতা পেঁচায় আর ববিনটা কিভাবে সেট করে সেটা আমার চ্যানেলে কিন্তু দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে পারবা। কোনো কাজই ছোট করে দেখবা না, নিজে যেটা পারো ওইটা নিয়ে চেষ্টা করবা, দেখবা একদিন সফল হবা। কাজকে ছোট করে দেখার কিছুই নেই। কেউ আপনাকে দুই বেলা খেতেও দিবে না, কেউ আপনাকে দুই বেলা আপ্যায়ন করবে না যে আসো খাও, তোমার বিপদে কেউ তোমাকে সাহায্য করবে না। তোমারই তোমার দেখভাল করতে হবে, তুমিই সব। তুমি নিজেরই যদি প্রায়োরিটি না দিতে পারো তাহলে তোমাকে মানুষ কিভাবে দিবে বলো? নিজে যেইটা পারো সেইটা নিয়ে চেষ্টা করবা, দেখবে একদিন সফল হওয়া যাইবে। মানুষ পারে না এমন কোনো জিনিস নাই, মানুষ যেই কোনো জিনিস পারে, চেষ্টা করলেই সম্ভব। চেষ্টা না করে যদি বসে থাকো তাহলে তো আর হয় না, তাহলে কিছুই পারবে না। জানতে হলে অবশ্যই তোমার চেষ্টা করতে হবে, ওই বিষয় নিয়ে ঘাটাঘাটি করতে হবে, সার্চ করতে হবে, তাহলেই তুমি ওই বিষয়টা এক্সপার্ট হবা। এক্সপার্ট হতে গেলে তোমাকে ওই জিনিসটা সার্চ করতে হবে, মানে ওই জিনিসটা বারবার দেখতে হবে, ওই জিনিসটার প্রতি আগ্রহ থাকতে হবে, তাহলে তোমরা যে কোনো জিনিস দক্ষ সহকারে শিখতে পারবা এবং এক্সপার্ট হয়ে যাবা। তো এই তো এইদিকে দেখো আমার যে মিঠু আমার সাথে সাথে সব সময় থাকে, আর যখন আমারে না দেখে তখন তো ও একদম পাগল হয়ে যায়, চিল্লা চিল্লি। এখন যদি আমি ওর ওই সাইডে রাইখা আসি, আমার যদি না দেখে, আমার নড়াচড়া যদি না দেখে, তাইলে ও পাগল হয়ে যায়। টিস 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 টিস। সকালবেলা ঘুম থেকে ওঠার আগেই মিঠু মিঠু ডাকতেই থাকে, মিঠু মিঠু। আচ্ছা চলো আজকে এই পর্যন্তই, ভালো থাকো, আল্লাহ হাফেজ।